আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবতই কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আমি একটু অসুস্থ ছিলাম। তা এখন চেষ্টা করব আপনাদের রেগুলার একটু না একটু করে ভিডিও দেওয়ার। তা আমি মনে হয় অনেক বছর পরে বলবো কিনা জানি না, যাই হোক অনেক দিন পরে এরকম বিকেলবেলা একটু বের হয়েছি, তাও আবার সম্পূর্ণ একা। তো বের হয়ে আমার খুব ভালোই লাগছে। অনেকদিন পরে এরকম পরন্ত বিকালে রিক্সা দিয়ে ঘুরতে কার না ভালো লাগে বলেন। অবশ্য যদি আমি ঘুরতে বের হইনি, একটু কাজেই বের হয়েছি। বাসায় ছোটোটাকে আর মেজোটাকে রেখে এসেছি। তো এরকম নিরিবিলি রাস্তা দিয়ে যেতে আমার খুব ভালো লাগছিল, তো ভাবলাম যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করি বিকেলবেলার পরিবেশটা। তো আমি যাচ্ছি আমার বড় ছেলেকে আনতে। ও আজকে স্কুল থেকে পিকনিকে গিয়েছিল, সেখানেই যাচ্ছি। ওদের এই টাইমে চলে আসার কথা। তো অনেকদিন পরে ছেলেটাকে আনতে যাচ্ছি, এখন আর আমি ওকে আনতে যাওয়া হয় না। তো এর মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আস্তে আস্তে ওদের পিকনিকের বাসগুলো আসা শুরু হয়েছে। তো আমি দেখছিলাম যে কোন ওদের বাস কোনটা। তো একে একে সবগুলো বাস আসছে, বাচ্চারা ভিতরে এখনও আনন্দ হই হই চিল্লাচিল্লি করে যাচ্ছে। তো ওদের এই পিকনিকের বাসগুলো দেখে আমাদেরও সেই সুন্দর জীবনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। যদিও আমি একবারই কলেজ পিকনিকে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, সেটা হচ্ছে কলেজ থেকে। স্কুলে আমি কখনো পিকনিকে যাইনি। তো আমার বাচ্চা মাশাআল্লাহ ক্লাস টুতেই সে পিকনিকে গিয়েছে। সে তো খুব এক্সাইটেড, একটু পরে শুনতে পারবেন আপনারা। সে খুব মজা করেছে, সে খুব মানে মানে বলতে গেলে সে খুবই খুশি। ফার্স্ট টাইম এরকম সে একা বাবা মাকে ছাড়া কোথাও গিয়েছে। তো এই যে এখনই আনজার এই দুই নাম্বার বাসে ছিল, ওরা এখনই নামবে। ওদের ক্লাসের সব বাচ্চারা একটু একটু করে নেমে যাচ্ছে। তো তার ভিতরে মানে এই বয়সটা আসলে হয়তো এরকম, তার ভিতরে কোনো টায়ার্ডনেস নেই, কিছু নেই। বাচ্চারা এখনও কত প্রাণবন্ত। আসলে ছোট সময় এরকম।
ডরিনের জন্য এনেছো? হুম বাবা,
বাথরুমে যাইতে করছে।
কি খেয়েছো?
যে আগে যে আগে আমি বাস উঠলাম না, যে বাবা বাসায় বাবা বাসায় উঠে দিল,
হুম হুম
এই খাওয়াইছে যে বার্গার।
বার্গার খেয়েছো?
হ্যাঁ,
দুপুরে কি খেয়েছো?
দুপুরে এই যে কি বলে যে না,
কাচ্চি? মোরগ পোলাও?
হ্যাঁ হ্যাঁ
মোরগ পোলাও খেয়েছো?
হ্যাঁ
ও, বাবা পানি কিনে দিয়েছিল?
হ্যাঁ, আমার পানি তিন তিনটা
তিনটা আছে পানি?
হুম
পানি খাও নাই ওখানে?
খাইছি।
ভালো লেগেছে?
হ্যাঁ,
অনেক এনজয় করেছো?
এনজয় মানে
মানে অনেক আনন্দ করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
আর এই যে আমরা আমরা এই যে তুমি আর বাবা দুদিন গেছি না এই যে স্কুলে, এটাই এটাই গেছি।
হুম হুম হ্যাঁ, ওটা তো গেছো।
হ্যাঁ,
আমি তো জানি আমার বাবা ওখানে যে এই কথা মনে করবে। হ্যাঁ, খারাপ লাগেনি তো?
খারাপ করছি একটু।
একটু খারাপ করেছে। চিপস খেয়েছো, আবার ডরিনের জন্য নিয়ে আসছো।
হ্যাঁ
ও, তাহলে তুমি আপুকে ভালোবাসো না? হুম? তাহলে আমরা এখন বাসায় যাই।
হ্যাঁ,
বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপরে কি ঘুমাবে? ঘুমাবে না? ক্লান্ত লাগবে না শরীর?
না।
আচ্ছা।